গত সতেরোই মে মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেফতার করা হয় এক মুসলিম যুবক যার নাম গোফরান আলম। পরিবার সূত্রে জানা যায় কিন্তু সে কিন্তু সম্পূর্ণ নির্দোষ এবং তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ দায়ের করা হয়েছিল সেগুলো কিন্তু একেবারে ভিত্তিহীন। তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয় এবং পুলিশ তাকে গ্রেফতার করার পর কিন্তু নানা রকম চাপ সৃষ্টি করে পরিবারের তরফ থেকে। এবার প্রশ্ন উঠছে যে সে কি মুসলিম ধর্মের বলে কিংবা তার আর্থিক দিক থেকে দুর্বল বলেই তাকে এরকম ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে? জেনে নিন বিস্তারিত প্রতিবেদনে। মিথ্যা কেসে এক মুসলিম যুবককে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। যুবকের মায়ের অভিযোগ, পুলিশ তার ছেলেকে গ্রেফতার করে নিয়ে যায় এবং তাকে ছাড়ানোর জন্য পুলিশের পক্ষ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়।
क्या बोले, जैसे बे बेगुनाह मेरे लड़का को पकड़ के ले आया, बगैर पूछे पाछे, कुछ गलती साबुत नहीं मिल रहा है और उसके बाद ला कर के यहाँ कैद कर लिए हैं। हम यही चाहते हैं कि हमारे लड़का को इंसाफ मिले और जो गलत कर रहा है उसके साथ इंसाफ मिलना चाहिए। जो ऐसा किया उसका भारी से भारी कार्रवाई होनी चाहिए। हम इतना ही चाहते हैं। हम लोग गरीब आदमी हैं, गरीब परिवार से हैं। यही लड़का मेरा घर चलाता है। अगर ये रहेगा तो हम लोग कहाँ से खाएंगे।
पुलिस थ्रेट कर रहा है आपको?
<laughs> पुलिस वही लड़का को धीरा धमका कर करके झूठा झूठा बातों को सिखा सिखा करके बोलता है ये बोलो। पुलिस जो है झूठा झूठा इल्जाम लगा करके।
আজ যুবককে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। যুবকের আইনজীবী আশফাক আহমেদ জানান,
সতেরোই পাঁচ দু হাজার পঁচিশে গুফরান আলম নামেও একটি ছেলেকে, যে জোড়াসাঁকো থানার মধ্যে এরিয়ায় সে থাকে, তাকে পুলিশ মুক্তা রাম রোডের একটা কারখানা থেকে, রেনকোটের কারখানা থেকে পুলিশ ডিটেন করে। ডিটেন করে ওকে একটি মিথ্যে কেসে, যেটা আঠারো তারিখের কেস হয়, আঠারো তারিখে রেজিস্টার্ড অ্যাকচুয়ালি কেসটা হয়, মনোজ সাউ নামে একজন কমপ্লেন করেন আননোন আননোন পার্সনের বিরুদ্ধে যে কেউ ওনার শপ থেকে সত্তর হাজার টাকা চুরি করেছে, কিন্তু এর নাম কিন্তু ছিল না। পুলিশ একে ফলসলি ইমপ্লিকেট করে একে কেসে ফাঁসিয়ে দিল। ফাঁসিয়ে দেওয়ার পরে একে বলল, এর পরিবারকে বললো, আত্মীয় স্বজনকে বললো, দশ হাজার টাকা দাও ছেড়ে দেবো। গরিব বেচারা কোনো রকম করে ওরা পরিবার তো দিতে পারবে না, দুটো ভাই অন্ধ, মা বুড়ো বয়স্ক, এবং তার মালিক যে কারখানার মালিক সারফে আলম এবং তার কাজিন বিগ ব্রাদার, সে কোনো রকম জোগাড় করে দশ হাজার টাকা দিল। পাঁচশো টাকার ষোলোটা নোট, ঠিক আছে, এবং দুশো টাকার দশটা নোট দিয়ে দশ হাজার টাকা দিল। পুলিশ বললো আরও সত্তর হাজার টাকা দিতে হবে, পরে পঞ্চাশ হাজার টাকা, আমার নানা রকম ডিমান্ড করতে থাকলো। এরা বললো we could not afford, আমরা অ্যাফোর্ড করতে পারছি না। এই অ্যাফোর্ড না করতে পেরেই কালকে ওটা রিকভারি দেখিয়ে দিল ড্রামাটিক ওয়ে তে গিয়ে মুক্তারাম বাবু কারখানাতে গিয়ে ওখান কারখানার যারা ছেলেরা ছিল ওদেরকে ধমক চমক দিয়ে ভিডিও করতে গেছে, ভিডিও করতে দেয়নি, ওই তোকে কেসে ফাঁসিয়ে দেবো, এই সব দেখিয়ে তাকে জেলে ভরে দেওয়ার নাম করে তাকে তাকে টাকা ধরিয়ে আমাকে নিজে নিজে একুইস্ট পিটিশনার অর্থাৎ গুফরান আলম আমাকে নিজে বলেছে যে স্যার আমাকে ভয় দেখিয়ে আমাকে ভয় দেখিয়ে আমাকে এই টাকা বলেছে যে আমি এখানে পেলাম, মানে সতেরো তারিখে টাকা পুলিশ পেয়েছিল, ওই টাকাটাই রিকভারি হিসাবে দেখিয়ে দিল যাকে একে চোর প্রুফ করা যায়। আজকে রিমান্ডের পর আজকে ডেট ছিল, আমি অনারেবল কোর্টে লার্নেড কোর্টে আর্গুমেন্ট করেছি, খুব ভালো আমি সাবমিশন দিয়েছি, বলেছি, কিন্তু যেটা বলেছে সেভারাল টাইমে সুপ্রিম কোর্ট বলেছে যে লার্নেড কোর্ট বিলো কেন যে দিতে পারে না, bail is right, jail is exception, তবু অ্যালাউ করার ক্ষম মানে করে না, পুলিশেরই সঙ্গ পুলিশেরই সঙ্গ দিয়ে দেয়। এটা খুব দুর্ভাগ্যজনক ভারতীয় ন্যায় ব্যবস্থায়। আমরা এটা ছাড়বো না, সুপ্রিম কোর্টে যাব। এবং সরফে আলম কালকে প্রায় রাত্রে মেল করেছে এগারোটা একচল্লিশ, চব্বিশ তারিখে মেল করেছে। এ কি করে জানলো যে কালকে চারটার সময় যে রিকভার হয়েছে, এরা তো জানে না কি রিকভার হয়েছে, চারটার সময় রিকভার হয়েছে, কি করে জানলো এই নোটটা ছিল? এ কি করে জানলো? আমরা কি করে জানলাম? এর মানে হচ্ছে সম্পূর্ণ ফলস কেস। ভিডিওগ্রাফ আছে, পুলিশ আমার সঙ্গে অডিও রেকর্ডে কথা বলছে, যেটা রেকর্ড আমার কাছে আছে, পুলিশ বলছে যে টাকা পাঠিয়ে দেন, যা পারেন পাঠিয়ে দেন স্যার, টাকা পাঠিয়ে দেন, টাকা পাঠিয়ে দেন। কিসের টাকা? যখন ও অপরাধ করেনি, যখন ও ইনোসেন্ট, পুলিশকে কিসের টাকা দেবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী, আপনি কি দেখতে পাচ্ছেন না? কমিশনারকে কমপ্লেন করেছে যে পুলিশ অফিসিয়াল গৌতম প্রকাশ সুর বিরুদ্ধে ব্যবস্থা হোক, যারা জড়িত আছে অফিসাররা তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। সরফে আলম এর একেও ধমকানি দিচ্ছে, আমাকেও ধমকানি দিচ্ছে, এবং প্রিন্সিপাল সেক্রেটারি নবান্নতে এবং Director General, Inspector General of Police, Deputy Commissioner of Police Central Division, West Bengal Human Right Commission, Lokayukta, Anti Corruption Branch, Government of West Bengal, State Vigilance Commission, West Bengal Minorities Commission, সবাইকে কিন্তু কমপ্লেন করা হয়েছে। এর এটাও অ্যাকশন নেওয়া জরুরি। অ্যাকশন না নিলে অবশ্যই আমরা হাইকোর্ট খোলা আছে এবং আমরা অনারেবল হাইকোর্টের কাছে চাইব এর একটা জাস্টিস হোক, গুফরানের যেন জাস্টিস হোক, আর সঠিক যারা অপরাধী তাদেরকে ধরুক, নিরপরাধকে অপরাধী বানিয়ে ব্রাইব, ঘুষ, টাকার জন্য, শুধু সামান্য টাকার জন্য পুলিশ এই বিহেভিয়ার যেন না করে। আজকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে এর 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 সবচেয়ে বেশি দোষ দোষ হলো এ গরিব, এ গরিব, এটা ওর দোষ হয়ে গেছে, গরিব এবং মুসলিম এই জন্য দোষ হয়ে গেছে। এটা মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি, ইমিডিয়েটলি তাদের জাস্টিসের ব্যবস্থা করুন এবং এই অ্যাকশনটা যেন নেওয়া হোক তার ব্যবস্থা করুন।